নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, PSC miscellaneous পরীক্ষার কিন্তু ডেট অ্যানাউন্স হয়ে গেছে, ঘন্টা কিন্তু বেজে গিয়েছে। এবার সেই সম্পর্কে তোমাদের আপডেট দেবো যে কি করে তোমরা পাস করবে, কত নম্বর তুললে তোমরা পাস করবে, এবং অ্যাডমিট কার্ড তো তোমরা জানোই, তাও একবার বলে দেবো, এবং ফুড এসআইয়ের কিছু তথ্য দেবো, অনেকেই কোয়েশ্চেন করছে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, স্কিপ করবে না। আর এরকমই চাকরির আপডেট জানার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দেখো, প্রথমত তোমাদের বলে দিই, তোমরা অনেকজন কোয়েশ্চেন করছিলে, অনেকজন জানো, যারা জানো না তাদেরকে বলে দিই, অ্যাডমিট কার্ড কিন্তু 5 সেপ্টেম্বর থেকে ডাউনলোড শুরু হবে তোমাদের। ওকে, 5 সেপ্টেম্বরে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে। আর তোমাদেরকে বলে দিচ্ছি যে অ্যাডমিট কার্ড কিন্তু ভালো করে প্রিন্ট আউট করে নেবে, দরকার পড়ে 2-3 কপি করে নেবে, কারণ কমিশনের অফিস থেকে কোনো রকম অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা পাবে না। ওকে, হয়ে গেল অ্যাডমিট কার্ডের খেলা শেষ। এবার আমরা সেফ স্কোর দেখো। প্রথমত এর আগের বছর কিন্তু কাট অফ গিয়েছিল 55। এবার তোমরা ভাবছো 200 নম্বরের মধ্যে 55 কি করে কাট অফ যায়? দেখো, এর সাথে গুণ 2 করতে হবে, 55 গুণ 2, সেটা হচ্ছে তোমাদের আসল কাট অফ। ওকে, এবার আমরা এই বছরে আলোচনা করি, ওই বছরে আমাদের আলোচনা করে লাভ নেই। দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি, বছর বছর কম্পিটিশন কিন্তু বাড়ছে, এই বছরও কম্পিটিশন কিন্তু সেরা। তাই তোমাদেরকে বলছি যে তোমাদের 120 নাম্বার মিনিমাম তোমাদের তুলতে হবে, 120 নাম্বার। এবার তোমাদের 120 নাম্বার কেন তুলতে হবে, আগে আমাদের সিলেবাসটা বুঝতে হবে। দেখো, জিকে থাকবে তোমাদের 150 নাম্বারের। ওকে, আর অঙ্ক ম্যাথ তোমাদের থাকবে 50 নাম্বারের, টোটালে 200। 100, দেখো 100টা কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেনের অ্যান্সার দিলে 2 করে উত্তরের মান পাবে। ওকে, এবার তার মধ্যে জিকেতে থাকবে 150, ম্যাথে থাকবে 50। এবার ম্যাথে 50 তোলাও যায়, কেউ কেউ তুলতে পারে, কেউ একটু কম বেশি হয়, কিন্তু মিসলেনিয়াসে তোমাকে পাস করতে গেলে তোমাকে জিকেতে ভালো মতো পারদর্শী হতে হবে, জিকেতে তোমাকে ভালো মতো মানে ধ্যান দিয়ে নাম্বার তুলতে হবে। 120 নাম্বার না তুললে কিন্তু তোমরা পাস কিন্তু নাম্বার ধরতে পারো না। তার নিচে হয়তো কাট অফ যেতে পারে, কিন্তু আমি 120 নাম্বার তোমাদেরকে 120-র উপরে নাম্বার রাখার কথা বলবো। এবার দেখো, তোমাদের যদি বিভিন্ন ধারণা থাকে তোমরা কমেন্টে জানাবে কত নাম্বার তুললে ভালো হয়। আমি 120 নাম্বার তোমাদেরকে বলছি। এবার দেখো, জিকেতে 150 নাম্বার তুলতে হবে। এবার কি করে নাম্বার তুলতে হবে? তোমাদের জিকে ভালো মতো জিকেতে নাম্বার তুলতে হবে। জিকেতে কি করে নাম্বার তুলবে? তোমাদের ভালো মতো জিকে রিভাইজ করতে হবে। আর তোমাদেরকে আমি বলছি, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। যতটা দিন তোমাদের মিসলেনিয়াসের বাকি আছে, প্রত্যেকটা দিন রাত্রে আমি তোমাদের বেস্ট বেস্ট জিকে ফ্রিতে লাইভ ক্লাস করাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার দেখো, তোমরা যদি জিকে ভালো মতো কমপ্লিট করো, অঙ্কতে কিছু মার্কস তুলো, তোমাদের আরামসে 120 নাম্বার কিন্তু হয়ে যাবে। কম্পিটিশন কিন্তু তোমাদের সেরা। ওকে, এবার আমি তোমাদেরকে বলছি যে পরীক্ষা 15 সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড কিন্তু 5 সেপ্টেম্বর। এবার আমরা ফুড এসআই উপরে চলে আসি। miscellaneous তোমাদের আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্টে করতে পারো। এবার আমরা ফুড এসআইতে চলে আসি। দেখো ফুড এসআইতে অনেকে আমাকে কোয়েশ্চেন করছে, দাদা কেসটি কবে উঠবে, কি হচ্ছে না হচ্ছে। দেখো তোমাদের আমি আগেও যা বলেছি এখনো সেই একই কথা বলবো, ধ্যান দিয়ে শুনবে। কেসের কোনো ব্যাপার নেই, ওরা যখন চাবে তখন তুলতে পারবে, কিন্তু যারা কেস করেছে তারা তুলছে না, তাদের কাছে মানুষের ইগোর কোনো দাম নেই, তো তাদের কাছে আশা তোমাদের রেখে লাভ নেই। দেখো আমি তোমাদেরকে বলছি শোনো, দেখো প্রথমত যে এর আগে যে জাজ ছিল মানে ছিলেন বা আছে, ওনার কাছে এরা কেস তুলতে চায় না, মানে এইসব কেস মেইনত স্যাটে দেখা হয়, স্টেট ট্রাইব্যুনাল কোর্ট, ওকে, সেখানে এইসব দেখা হয় এইসব কেস। এবার ওনাদের উকিল বাবু একটু চালাকি করে এখানে হাইকোর্টে কেসটি তুলেছেন। তখন কিন্তু এটা রাজাশেখর মান্থার আন্ডারে ছিল। এখন নতুন যে জাজ এসেছেন তিনি বেশি কেস দেখেন না, ওনারা বলেছেন যারা কেস করেছে তাদের দাবি। আর 2 নম্বর কথা হচ্ছে যদি তার কাছে এই কেসটি যায় তিনি স্যাটে পাঠিয়ে দেবেন, স্যাটে পাঠিয়ে গেলে কেসের দফা শেষ, তো তার জন্য কেসটি তুলছে না। এবার আমি তোমাদেরকে বলছি যে আমি শুনলাম জাজ চেঞ্জ হতে পারে, আশা করি ধরে রাখো সেপ্টেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে তারা হয়তো কেস তুলতে পারে, এটা আমার মতামত। তার কারণ হচ্ছে জাজ চেঞ্জ হওয়ার কথা শুনেছি, এখন যে জাজ আসবে তার কাছে তারা কেস তুলবে কিনা সেটা তো বলতে পারছি না, কিন্তু আগামী 10 থেকে 15 সেপ্টেম্বর অবধি তোমরা একটু অপেক্ষা করো। আর তোমাদেরকে আমি একটা কথা বলবো যে দেখো আমরা একটা গ্রুপ করেছি চাকরির লড়াই, ডেসক্রিপশনের লিঙ্ক আছে, তোমরা রি এক্সাম চাও রেজাল্ট চাও সেটা পার্থক্য মানে সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে কেসটাকে কোনোভাবে তুলো, নাহলে কেসটাকে উইথড্র করো, কিছু একটা করো। তোমাদের সংবিধান অধিকার দিয়েছে, কিন্তু 6 মাস আটকে রাখবা এটা তোমাদের সংবিধানে অধিকার দেয়নি। তার জন্য তোমাদেরকে বলছি যে ডেসক্রিপশনে চাকরির লড়াই গ্রুপটি আছে, তোমরা জয়েন করো আর তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো। তোমরা যখন ভিডিওটি শেয়ার করবে আরো বেশি লোকের কাছে ভিডিওটি যাবে, তারা আর জয়েন করবে আমাদের গ্রুপে। আর আমাদের গ্রুপটা একসময় এমন হবে যে আমরা তাদেরকে কিন্তু প্রেশার, এমনি প্রেশার ক্রিয়েট করে দিয়েছি, আরো প্রেশার ক্রিয়েট করব, তাদেরকে কেস তুলতে হবে। তাদের মতামত মতো তো কেস চালালে হবে না, কেস তাদের অধিকার মানছি, কিন্তু 6 মাস ধরে কেস আটকে রেখেছে, এটা কোনো চারটিখানা ব্যাপার না, তাদেরকে কেস তুলতে হবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম অথেন্টিক আপডেট পেতে। তাহলে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।